নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, shrabanir Swapner Rannaghar এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমার রেসিপি গুলে মাছের ঝাল। চলুন তবে দেখে নেই প্রায় হারিয়ে যাওয়া এই মাছের ঝালের রেসিপিটি আমি কিভাবে বানাই। গুলে মাছের এই ঝাল রান্নার জন্য এখানে আমি প্রায় পাঁচশো গ্রাম ওজনের একদম জ্যান্ত গুলে মাছ নিয়েছি। মাছগুলোকে এবার পিস করে কেটে নিয়ে মাছের তেলটা আলাদা করে রাখবো। সমস্ত মাছগুলোই আমার কেটে নেওয়া হয়ে গেছে। মাছগুলো এবার ঝুড়িতে ঢেলে পুকুরের জলে খুব ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। বর্ষাকালে মাছের গায়ে প্রচুর পরিমাণে লালা তৈরি হয়, তাই একটু লবণ দিয়ে ভালো করে ঘষে ঘষে মাছগুলোকে ধুয়ে নেব। লবণ দিয়ে চটকে পরিষ্কার করে মাছগুলো ধুয়ে নিলাম। মাছগুলো জল ঝরিয়ে নিয়ে মাছগুলো একটা পাত্রে নিয়ে নেব। এবারে এতে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদ দিয়ে মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়ে পনেরো মিনিট রেখে দেব। এবারে একটা মশলার মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য ছোট্ট একটা বাটিতে নিয়ে নেব এক টেবিল চামচ পরিমাণে আদা পেঁয়াজ বাটা, নিয়ে নেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে অল্প একটু জল দিয়ে একটা মসৃণ মিশ্রণ তৈরি করে নেব। মশলার মিশ্রণ আমার একদম তৈরি। এবারে আঁচে কড়াই বেশ ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দেব কিছুটা সাদা তেল। তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো অল্প দিয়ে দু পিঠ বেশ লাল করে ভেজে নেব। মাছগুলো ভীষণ নরম প্রকৃতির মাছ। মাছগুলোর এক পিঠ ভালোভাবে ভাজা হলে অন্য আরও এক পিঠ উল্টে দিয়ে লাল করে ভেজে তেল ঝরিয়ে মাছগুলো তুলে নেব। আর বাকি মাছগুলো ঠিক একইভাবে ভেজে নেব। সমস্ত মাছগুলোই আমি বেশ ভালোভাবে ভেজে নিলাম। এবারে ওই কড়াইতেই দিয়ে দেব কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ চিনি। চিনি গলে ক্যারামেলাইজ হলে দিয়ে দেবো একটা তেজপাতা আর ওয়ান ফোর চা চামচ গোটা জিরে। ফোড়ন ফুটে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটার রং পরিবর্তন হওয়া পর্যন্ত পেঁয়াজটা এবার বেশ ভালোভাবে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজার সময়ই দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের তেলগুলো। মাছের তেলগুলো দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে এবার ভেজে নেব। কিছুক্ষণ তেলে ভেজে নেওয়ার পর পেঁয়াজের রঙটাও বেশ সুন্দর পরিবর্তন হয়েছে আর মাছের তেলটাও গলে গেছে। এবারে এতে দিয়ে দেব আট দশ কোয়া রসুন বাটা। রসুনের সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত রসুনটা তেলে ভেজে নিয়ে দিয়ে দেব তৈরি করে রাখা মশলার মিশ্রণ। মশলার কাঁচা গন্ধ চলে গিয়ে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত মশলাটা এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার সময়ই দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো। মশলাটা আমি বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আরও দু তিন মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে ছোট বাটির মোট দু বাটি জল দিলাম। এবারে জোর আঁচে একটু ঢাকা চাপা দিয়ে জলটা খুব ভালোভাবে জাল করে নেব। জোর আঁচে জলটা খুব ভালোভাবেই জাল করে নিয়েছি। এবারে এতে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। হালকা হাতে মাছগুলো এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। হালকা হাতে নাড়াচাড়া করে মাছগুলো খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে আঁচ মাঝারি করে আরও চার থেকে পাঁচ মিনিট রেখে দিলেই তৈরি আমাদের গুলে মাছের ঝাল। চার পাঁচ মিনিট পর মাছের ঝাল আমার একদম তৈরি। এবারে ওপরে সামান্য একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দু মিনিট ফুটিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব এই গুলে মাছের ঝাল। আশা করি আজ আমার এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।